আমাদের চাকার নিচে
ভিউয়ার্স, আমরা khagrachari শহর থেকে যাত্রাটি শুরু করেছিলাম। তো khagrachari শহরের পরবর্তী সময়ে এসে আমরা যেখান থেকে ভিডিওটি শুরু করি সেটি হচ্ছে পানছড়ি উপজেলাও কিন্তু আমরা অতিক্রম করেছি। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পর্যটকরা আমরা কিন্তু যারা খাগড়াছড়িতে যেয়ে থাকি কিংবা সাজেক যেয়ে থাকি, আলুটিলা, এই সকল জায়গাগুলো সম্পর্কে আমাদের ধারণা রয়েছে।
ওখানে আছে নাকি?
তবে khagrachari পার্বত্য অঞ্চল দিয়ে কিভাবে বাংলাদেশ ভারত সীমান্তে যাওয়া যায় সেই সম্পর্কে হয়তোবা অনেকেরই ধারণা নেই। তবে আমরা কিন্তু পানছড়ি উপজেলার পরবর্তী সময়ে এসে কিন্তু এই যাত্রাটি শুরু করেছি। এবং দেখুন, এই মুহূর্তে কিন্তু আমরা একটা বিরতি দিয়েছি, আর এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা অবাক হয়ে যাবেন যে বাংলাদেশ ভারতের যে সীমানাটি রয়েছে, khagrachari পানছড়ি হয়ে যে আচলংয়ের যে সীমানাটি রয়েছে, সেই রাস্তায় যেতে কতটা ভয়াবহ পথ পাড়ি দিয়ে, কতটা জঙ্গল, পাহাড়, পর্বত সব কিছু অতিক্রম করে যেতে হয়। আমরা কিন্তু সেই যেটি পানছড়ি উপজেলাটি অতিক্রম করে এসে আমাদের একটি বিরতি আমরা নিলাম এবং দেখলাম যে এখানে কয়েকটি দোকান রয়েছে এবং বেশ এখানে আসলে পাহাড়ি যারা বসবাস করে, বিভিন্ন ধর্মের বা বিভিন্ন গোত্রের যারা রয়েছে তারা এখানে বসে আড্ডা দিচ্ছে। তো তাদের সঙ্গে কিছুটা সময় পার করলাম। তবে আপনাদেরকে দেখাতে চাই পুরো পানছড়ির রাস্তা ধরে উঁচু নিচু এবং এত আঁকা বাঁকা রাস্তা এবং মানে কিছু কিছু ভয়ানক বিষয়ের শিকারও কিন্তু আমরা হয়েছি।
বন্ধুরা, আমরা পানছড়ি উপজেলা থেকে একদমই khagrachari দিয়ে পানছড়ি হয়ে যে বর্ডার, বাংলাদেশ ভারতের যে পানছড়ি, এখান থেকে 15.5 কিলোমিটার।
রাস্তার মধ্যে এমন একটি সিচুয়েশন তৈরি হয়েছিল, হঠাৎ করে একটি লোক, আপনারা ভিডিও শুরুতে দেখতে পেয়েছিলেন যে একজন মানুষ আমাদের যে বাইকটি ছিল, যে গাড়িটি দিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম, তার সামনে এসে হঠাৎ করে আমাদের সামনে এসে দাঁড়ালো।
দেখুন চারপাশে পাহাড়িদের বাড়িঘর এবং আমরা অনেকগুলো পাহাড় ডিঙ্গিয়ে অনেক বড় বড় জঙ্গল ডিঙ্গিয়ে কিন্তু আমরা যাব।
তার মানে হচ্ছে যে তিনি আমাদের সামনে এসে দাঁড়িয়ে আমাদের গাড়িটা গতিবেগ করলো এবং থামালো। থামানোর পরে এসে কিন্তু চারপাশ থেকে আরও অনেকগুলো মহিলারাও কিন্তু বেরিয়ে আসেন। এসে তারা অভিযোগ করেন যে আমাদের বাইকের নিচে একটি মুরগি পড়ে মারা গেছে। তারপর তাদের সঙ্গে কথা বললাম। তো এই অঞ্চলটিতে আসলে যেটি আমরা লক্ষ্য করেছি, অনেক বাঙালিরাই কিন্তু বসবাস করেন, যারা স্বাধীনতার পরবর্তী সময়ে এসে কিন্তু এখানে আশ্রয় নিয়েছে কিংবা বাড়িঘর করেছে। বিশেষ করে দাউদকান্দি, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু এখানে পাহাড়িদের পাশাপাশি বাঙালিরা কিন্তু বসবাস করছে। ভিউয়ার্স, আপনাদেরকে এই রাস্তাটি ধরে নিয়ে যাব একদমই আচলং বাংলাদেশ ভারতের যে সীমানাটি রয়েছে। কারণ আপনারা যারা সিলেট হয়ে কিংবা বেনাপোল হয়ে যারা আসলে ভারত বাংলাদেশ সীমানা অতিক্রম করেন তাদের হয়তো বা ধারণা রয়েছে। তবে এই রাস্তাটি কিন্তু সাধারণত তেমন পর্যটকদের কিন্তু আনাগোনা নেই বা এই যাতায়াত করেন না, যার কারণে আমাদের মনে হচ্ছিল khagrachari পানছড়ি উপজেলা হয়ে আচলং যাওয়ার যে রাস্তাটি রয়েছে, কারণ আমরা এখানে যাত্রাটি শুরু করার আগে যখন আমরা সিদ্ধান্ত নেই যে আসলে আমরা এই রাস্তাটি ধরে ভারত বাংলাদেশ সীমান্তে যাব, তখন অনেকেই আসলে আমাদেরকে বাধা প্রদান করেছিল এবং আমাদেরকে নিষেধ করেছিল যে না, এই রাস্তাটি দিয়ে কেবলমাত্র যারা আসলে এই পাহাড়ে যাতায়াত করে থাকে বা এখানকার যারা বসবাস করেন তারাই আসলে সাহস করে রাস্তা দিয়ে যাতায়াত করতে পারেন। বিশেষ করে সন্ধ্যার পরে এই রাস্তাটি দিয়ে চলাচল করতে গেলে আপনাকে বিজিবি, আর্মি থেকে শুরু করে বিভিন্ন ধরনের জায়গা আপনাকে কিন্তু চেকপোস্টে আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। বিশেষ করে আপনাকে যাতায়াত করতেই দিবে না, কারণ আপনাদের নিরাপত্তার জন্য, বাংলাদেশের নিরাপত্তার জন্য কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড কিন্তু নিরলসভাবে কাজ করে যায়। এই কারণে কিন্তু যারা আসলে পর্যটক যায় তারা বা যারা একদমই নতুন যাবে এই রাস্তাটি ধরে, তাদেরকে কিন্তু সন্ধ্যার পরে কিন্তু প্রবেশ করতে দিবে না। কিন্তু তারপরেও আমার সঙ্গে আসলে এই মুহূর্তে যিনি যাত্রা শুরুটি করেছেন তিনি তার জন্ম কিংবা বেড়ে ওঠা কিন্তু সেই ভারত বাংলাদেশ সীমান্ত যেটি আচলং বলে, আচলংয়ের দিকে কিন্তু তার জন্মস্থান ছিল, যার ফলে তাকে নিয়ে কিন্তু আমি এই যাত্রাটি করেছি। আরেকটি বিষয় হচ্ছে যে এই রাস্তাটিতে এমন কিছু কিছু পাহাড় রয়েছে, এমন কিছু নির্জন জায়গা রয়েছে যেখানে আসলে একদমই কোনো মানুষজন কারো কোনো দেখা মিলবে না। খুবই ভয় এবং আতঙ্কের মধ্যে দিয়ে কিন্তু আমরা এই যাত্রাটি করেছি। এবং আরেকটি বিষয় যে দুই পাশে কিন্তু আমরা বেশ খানিকটা এমন কিছু কিছু বাড়িঘর পেয়েছি যারা আসলে স্বাধীনতার পরবর্তী সময়, যেটি বলছিলাম, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এসে তারা আসলে এখানে বসতি গড়ে উঠেছে, তারা থাকছেন। তো ভিউয়ার্স, আমরা আসলে কথা বাড়াতে চাই না, আপনাদেরকে সেই নির্জন রাস্তা ধরে ঠিক সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো ঠিক এই সময় কিন্তু আমরা এই যাত্রাটি শুরু করেছিলাম। আরেকটি বিষয়, অবশ্যই যারা পর্যটক হিসাবে হয়তো বা আমাদের দেখে মনে করতে পারেন যে আপনারা এই রাস্তাটি ধরে যাবেন, তবে আমি আপনাদেরকে যেটি বলবো, যারা যদি আচলংয়ের দিকে যেতে চান কিংবা ভারত বাংলাদেশের সীমানা পর্যন্ত আপনারা যেতে চান, এদিক দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশ থেকে কিন্তু পাসপোর্টের মাধ্যমে কিন্তু আপনারা কোনোভাবেই সীমানা অতিক্রম করার কিন্তু কোনো সুযোগ নেই। তো ভিউয়ার্স, আমরা আসলে এই khagrachari শহরের পরে যেটি বলছিলাম পানছড়ি উপজেলা, এটিতে আসলে আপনারা বা এই রাস্তাটি আসলে khagrachari শহর থেকে কোন দিক থেকে প্রবেশ করতে হবে সেই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। সেটি হচ্ছে যে khagrachari শহরে প্রবেশ করার পরেই যে মূল ফটক, একটি বিশাল বড় গেট পড়বে, তারপরে এসে একটি চত্বর পড়বে, যে চত্বর থেকে ডানে একদমই শহরের দিকে যাওয়ার রাস্তা রয়েছে। আরেকটি একদম সোজা যদি আপনারা প্রবেশ করেন তাহলে khagrachari ক্যান্টনমেন্টের দিকে প্রবেশ করবেন। তার বাম পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা চলে এসেছে যেটি পানছড়ি উপজেলায় আসার। তো পানছড়ি উপজেলা থেকে কিন্তু আপনাদেরকে এই রাস্তাটি ধরে যেতে হবে। সেখান থেকে আপনারা যদি বাইকে করেও যান তারপরে প্রায় 1-1.5 ঘন্টার পথ কিন্তু আপনাকে পাড়ি দিতে হবে। তারপরে কিন্তু আপনারা সেই আচলং বাংলাদেশ ভারতের সেই বর্ডার যেটি রয়েছে সেখানে আপনারা যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চারপাশের চিত্র দেখানোর পাশাপাশি আসলে বাংলাদেশ ভারতের সীমানা যেটি আচলং, যেখানে আসলে পর্যটকদের জন্য তেমন কোনো ব্যবস্থা নেই, কারণ যারা আপনারা আসলে ঘুরতে যেতে চান, এই বর্ডার সীমানা দেখতে চান, তাদেরকে অবশ্যই সকালের দিকে আপনাদেরকে যাত্রা শুরু করতে হবে এবং সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার আগে কিন্তু আপনাদেরকে khagrachari শহরের দিকে চলে আসতে হবে। কিংবা আপনারা কিন্তু পানছড়ি উপজেলাতে এসেও কিন্তু থাকতে রাত্রি যাপন করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা একটু দেখে নিই আসলে পুরো ভিডিও চিত্রের মাধ্যমে বাংলাদেশ ভারত সীমান্তে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, উঁচু নিচু এবং নির্জন পাহাড়ের একদম চারপাশে আপনারা দেখুন, বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পাহাড়ি অঞ্চলগুলোতে কিন্তু কিছু কিছু পাহাড়ের ছোট ছোট বাড়ি ঘর কিন্তু লক্ষ্য করে থাকি আমরা। কিন্তু এই পানছড়ি রাস্তাটিতে আমরা যেটি দেখেছি টোটালি নির্জন, এখানে একদমই মনে হয় যেন জনশূন্য একটি জায়গা। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে আরেকটি বিষয় হচ্ছে এই যাত্রাটি করার পথে আমরা যেটি দেখেছি জুম চাষের মধ্যে যেটি উল্লেখযোগ্য কিছু কিছু জায়গায় দেখেছি কমলা চাষ করতে। তো ভিউয়ার্স, আমি চলুন আসলে কথা বাড়াতে চাই না, চলুন এই ভিডিও চিত্রের মাধ্যমে পুরো khagrachari শহর থেকে যে পানছড়ি উপজেলায় গেছেন এবং পানছড়ি শহর থেকে আচলং বাংলাদেশ ভারত সীমান্তে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটি আমরা একটা এক নজরে দেখে নেই।
এখন টানতে পারবে না, কারণ পথ চিনে না তো।
তবলছড়ি 9.5 কিলো, এখান থেকে তবলছড়ি 9.5 কিলো।
হ্যাঁ, তো বলছি টাইম না কত কিলো যেতে হবে আমরা, হিসাব আছে? রাত হইব না। আমরা দেখবো যাইতাম হিসাব আছে আপনার। এখন আমাদের হলো কত এই 40 কিলো, এখন জঙ্গল ঢুকতেছে আমরা, বুঝছেন?
আপনারা যারা আছেন, আপনারা মাল ক্যারি করলে কি সমস্যা করে?
সমস্যা তো করবে, করবে।
হ্যাঁ,
কই যাচ্ছেন আপনারা?
পাহাড়িদেরকে করে?
করবে না, না পাহাড়ি পাহাড়ি দুজনের সমস্যা না। এখন আপনি যেহেতু ইয়ে আছে না বাঙালি,
আমি বাঙালি যে,
বাজার কই পাবো এখন, জঙ্গলে যেতে হবে।
হ্যাঁ, ইস, এখানে দিনে করতে পারলে কালকে সময় পাবো তো এখানে।
এখানে ঝর্ণা আছে নিচে। বালুকা জিনিস।